বাবা, এই বাবা, খাটের নিচে 20 টাকা রাখলাম, তুই নিলি?
হাম কি বলবো রে?
তুই কি বলবি না? দেখি তোর মুখ।
আরে তুই কি করছিস?
তুই নেশা খেয়েছিস না?
নাই রে, হাম তো নেশা নাই খেয়েছি।
নাই খেয়েছিস না? তোর মুখে নেশার গন্ধ করতে আছে, আর তুই বলছিস আমি তো নেশা নাই খেয়েছি। এখন কি খাবি বল? ঘরে চাল ডাল নাহি আছে।
ধুর যা, 20 টাকার মাল খেয়েছি, ওতে কি নেশা হয়?
তোর যা ইচ্ছা তুই তাই কর, আমি গেলাম।
এ ছামিয়া, যা যা। 20 টাকার মাল খেয়েছি, ওতে কি নেশা হয়? নেশা আমি করিনি, নেশা আমাকে করেছে। ছামিয়া, ও ছামিয়া, এ তোর মাকে আমি শাদি করবো, তোর মাকে আমি শাদি করবো।
আসেন ডাক্তার সাহেব।
কোথায় উনি?
এই যে সাহেব, এই যে রুগী। রাত্রে না সাহেব বেজান জ্বর উঠেছিল সাহেব, বেজান কাঁপাইতেছিল।
হ্যাঁ, বাইরে স্যালাইনটা নিয়ে আসেন।
ঠিক আছে সাহেব।
সাহেব।
হ্যাঁ, দাও।
সাহেব।
দাও, এটা এখানে দাম দিয়ে দাও।
হ্যাঁ, ঠিক আছে সাহেব, দেখতে আছি আমি।
পেশেন্ট কি আপনার ওয়াইফ হন?
জি না, আসলে তিনি আমার একজন আত্মীয়। বাগানে ঘুরতে এসে হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েছে।
ও আচ্ছা, ভয়ের কিছু নেই। শরীরে সামান্য জ্বর ছিল, আশা করি ওটা কমে যাবে। আর উনি কিছুটা মানসিকভাবেও সমস্যা আছে, ধীরে ধীরে কি যেন বলছিলেন। ও, ওনার একজন বন্ধুর প্রয়োজন। হ্যাঁ, ওষুধগুলো লিখে দিয়েছি, সময় মতো এসে খাবেন। তাহলে আসি আমি। আসি।